হাই গাইজ, দেখতে পাচ্ছেন সকালে চলে আসলাম রাজীবের ফার্মে। গরুগুলো মোটামুটি সব ভালো আছে। সকালবেলাতে দেখতে পাচ্ছেন সকালের চিত্র খামারের।
কুরবানি খাবে, সকালে খাবে, যাও।
গরুগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো গেইন করছে, খুব দ্রুত মোটা তাজা হচ্ছে। সবই দেশাল গরু, ক্রস কিছু আছে। সব কুরবানিতে ছাড়বো ইনশাল্লাহ। যদি কারো লাগে তাহলে নিতে পারেন। আর এখন আমি আসলাম মূলত এই যে এই বড় পাখরা গরুটার চিকিৎসা করতে। এটা রুচি কম করছে, দেখছেন বিশাল বড় দেহুস, অনেক বড় গরু, গত বছরের গরু এটা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ রাজীবের এই ফার্মের গরুগুলো সবই ভালো আছে, খাবার রুচিও খুব ভালো আলহামদুলিল্লাহ। দেখছেন একেবারে সারি একেবারে ফাঁকা, সব ক্লিন করে খেয়ে নিয়েছে।
কালকে দুদিন যাই একটা মুখে মুখে খাইনি।
সবই দেশি আর কিছু ক্রস আছে। এই যে একটা ক্রস গরু দেখতে পাচ্ছেন।
বিয়া দিয়ে খাবে।
তো যদি কেউ কুরবানির জন্য নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
হাড়িতে হাড়িতে
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু।
হাড়িতে মুখে খাই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।